আপনার স্বাস্থ্যই হতে পারে বিপদের কারণ, যদি আপনি তা রিপোর্ট না করেন ড্রাইভিং লাইসেন্স কর্তৃপক্ষকে। যুক্তরাজ্যের ড্রাইভিং লাইসেন্সধারীরা নির্দিষ্ট কিছু স্বাস্থ্য সমস্যা লুকালে দিতে হতে পারে এক হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা। একই সঙ্গে হতে পারে লাইসেন্স বাতিল, এমনকি আইনি ব্যবস্থাও। ড্রাইভার ও ভেহিকেল লাইসেন্সিং এজেন্সি ডিভিএলএ জানিয়েছে, যদি কেউ মৃগী, হার্টের জটিলতা, ইনসুলিন নির্ভর ডায়াবেটিক্স, গ্লুকোমা কিংবা ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়ার মতো নটিফায়েবল মেডিকেল কন্ডিশন গোপন করেন, তবে সেটি ড্রাইভিং নিরাপত্তার জন্য বড় হুমকি স্বরূপ। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে যারা তিন মাস বা তার বেশি সময় ধরে ইনসুলিন নিচ্ছেন, বিশেষ করে গর্ভাবস্থাজনিত ডায়াবেটিস বা যাদের ডিসঅ্যাবলিং হাইপোগ্লাইসেমিয়া রয়েছে, তাদের অবস্থা জানানো বাধ্যতামূলক। তবে শুধুমাত্র ডায়েট পরিবর্তনের কারণে চিকিৎসাধীন ব্যক্তিদের রিপোর্ট করার প্রয়োজন নাই। ডিভিএলএ বলছে, যদি ডাক্তার বলেন তিন মাসের বেশি গাড়ি না চালাতে, স্বাস্থ্য সমস্যা চালানোর যোগ্যতা প্রভাবিত করে অথবা মেডিকেল পরীক্ষায় আপনি অকৃতকার্য হন, তাহলে স্বেচ্ছায় লাইসেন্স জমা দিতে হবে। এই নিয়ম না মানলে শুধু জরিমানা নয়, আইনগত ব্যবস্থাও নিতে পারে কর্তৃপক্ষ।